তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। শোনো, আজকে ক্লাসের আগে আমরা আজকে একটা ভিডিও দেখি। হ্যাঁ, ঠিক আছে। ভিডিও দেখে দেখি কেউ বলতে পারে কিনা, এটা পরে আমি জিজ্ঞেস করব ভিডিও নিয়ে তোমরা কি দেখলা। হ্যাঁ, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন
এতদিন পর্যন্ত যে বইগুলো ফ্যাসিস্ট সরকার
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি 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 তোমাদের বলার সুযোগ দিব তো, ঠিক আছে? হ্যাঁ, তোমরা এবার আমাকে বলো যে এই ছোট্ট একটা ভিডিও দেখছো, ছোট্ট একটা সাদা কালো, সাদা কালো ভিডিও, তাও
স্যার, আমি দেখছি গুলি করছে মানুষকে।
গুলি করছে।
স্যার, দেশের জন্য তারা যুদ্ধ করতেছে।
হ্যাঁ বলো। দেশের জন্য যুদ্ধ করতেছে, খুব ভালো লাগছে তোমার কথা।
স্যার, আমি বন্দুক দেখছি।
বন্দুক দেখছো?
স্যার, দেশের জন্য যুদ্ধ করতেছে।
এটা দেশের জন্য যুদ্ধ কবে হয়েছিল তোমরা কি কেউ জানো? কি?
দেশের জন্য যারা জীবন দিয়ে।
আচ্ছা আচ্ছা, গুড। দেশের জন্য যারা জীবন দিচ্ছে। এবার আমি বলি একটু, এই যুদ্ধের ক্লিপটা ছিল হলো 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের একটা ভিডিও ক্লিপ ছোট্ট। হ্যাঁ, এই যুদ্ধে আমাদের দেশ স্বাধীন হয়। আমাদের বাংলাদেশ স্বাধীন হয় কত সালে? 1971 সালে। কত সালে?
1971 সালে।
71 সালে পাকিস্তানি বাহিনীর সাথে আমাদের দেশের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে মুক্তিযোদ্ধারা ফায়ার করতেছে, সেই ভিডিও। ঠিক আছে, তাহলে আমরা এই মুক্তিযুদ্ধ নিয়ে একটা কবিতা লেখা, সেই কবিতাটা আজকে আমরা পড়বো। হ্যাঁ হ্যাঁ, তোমরা পারো?
স্যার, আমরা পারি।
বাহ, সাব্বাস সাব্বাস। এবার আমি বলি, আমি একবার পড়ে শোনাই। মুক্তিসেনা। আমি আগে বলি, তারপরে তোমরা শোনো। হ্যাঁ ঠিক আছে, আমি আগে বলি। আজকে আমরা সবটুকু পড়বো নাকি? 1 2 3 4 5 6 7 8, 8 পরীক্ষায় 8 লাইন আসে। হ্যাঁ, তাহলে আজকে আমরা একটু কমে পড়ি। 1 2 3 4 5 6 7 লাইন পড়ি।
আমি সবটা পারি স্যার।
সবটুকু পড়াও? আচ্ছা, আজকে আমরা এই 7 লাইন পড়বো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মুক্তিসেনা এই কবিতাটা লিখেছে সুকুমার বড়ুয়া। কে লিখেছেন?
হ্যাঁ, আমি একটু আগে পড়ে শোনাই। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। এই কবিতাটা হলো যে বড় একটা কবিতার অংশ বিশেষ। Thank you, thank you, ধন্যবাদ। দেখো এবার আমি কিছু যুক্ত বর্ণ আলাদা করি। অস্ত্র, দন্তেশ্বয় তয় রফলা, এটা কি? অস্ত্র। আরো যুক্ত বর্ণ আছে, যুদ্ধ যুক্ত বর্ণ আছে না? হুম,
এই যেটা স্যার,
হ্যাঁ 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 হ্যাঁ, যুদ্ধ।
এই যে স্যার, এই যেটা
তারপরে এখানে আছে, আজকে তো আমরা 7 লাইন পড়বো, আমার ভালো লাগছিল তো কবিতাটা অনেক, এজন্য আমি সবটুকু পড়ে ফেলেছি। আজকে আমরা শিখবো 7 লাইন।
ও স্যার অনেক মজা লাগে।
মুক্তি, আচ্ছা অনেক মজা লাগে। হ্যাঁ,
মার্শের মা কয় কয়
তাহলে এটা হলো প্রথমেই আছে একটা মুক্তি, মরিষ্কার মু কয় তয় রস্বীকার, মুক্তি। ঠিক আছে? তাহলে দেখো
মুক্তিসেনা
এই যেখানে একটা যুক্ত বর্ণ আছে ক এবং ত, এখানে কি ক এবং ত যুক্ত বর্ণ আছে, ক ত, ঠিক আছে, কত। তারপরে এখানে আছে দ, দ সাথে কি আছে তোমরা জানো? দর সাথে আছে হলো ধ, দর সাথে কি আছে? ধটাকে, এটা হলো অস্বচ্ছ রূপ দ, এই যেটা হলো ধ। আমরা এটাকে এইভাবেও লিখতে পারি, যুদ্ধ, যুক্তবর্ণ আমরা এইভাবেও লিখতে পারি, ঠিক আছে? এটা ধ চিনতে হবে, মনে হয় না বয় আকার বা দিছে,
সেম টু সেম।
সেম টু সেম, হ্যাঁ, কিন্তু এটা ধ, এটা জানতে হবে। এই ধ যখন কখনো কারো নিচে যায় লাগে তখন তার চেহারা কখনো কখনো পাল্টে যায়, কখনো কখনো পাল্টে যেতে এরকম চিনতে হবে ধ। আর এটা তো তোমরা চিনো, দন্তস্ব তয় রফালা, এটাকে ভাঙলে কি পাওয়া যাবে? দন্তস্ব পাওয়া যাবে।
তারপরে তয়
তারপরে আমি এখানে একটা ভুল করছি, কে বলতে পারে কি? ও যোগ দেয়নি তাই না? যোগ দিলে হবে না দিলে হবে, আচ্ছা ঠিক আছে দিলাম যোগ। আর একটা ভুল করছি প্রথম লাইনে, এ এ কি ভুলটা কোথায়?
না তয় রফালা, কিন্তু ভুলটা করলাম কোথায়, ঠিক করে দাও। আমি আরেকটু বলে দেই কোথায় ভুলটা করছি। এটা লিখতে ভুল করছি, মাত্রা দেই নাই। সবার আগে এই ইয়ামিন বলছে জন্য একটা হাততালি দাও। এটা তো মাত্রা না দিলে এ হয়ে গেল, মাত্রা না দিলে, আর মাত্রা দিলে তয় রফালা। তাহলে দন্তের স এবং তয় রফালা আছে এখানে। হ্যাঁ, ও এটা তো আরো ভাঙার দরকার। আমি তো তয় রফালা আরো ভাঙবো এটাকে, তো এটাকে কি করব, আরো ভাঙবো। তাহলে দন্তের স যোগ ত আছে, তারপরে রফলা আছে, তারপরে কি আছে? হ্যাঁ, তো আর রফলা মিলে এরকম চেহারা হয়। তাহলে এটাকেও ভাঙতে হবে না? হ্যাঁ, তাহলে এখানে অস্ত্র, তাহলে বলো সরেয় দন্তের স তয় রফলা, অস্ত্র, যুদ্ধ, অন্তস্থ জয় রসুকার জু দ, যুদ্ধ, হয়ে গেল যুদ্ধ। অনেক সহজ না? হ্যাঁ, ময় রসিকারে মুখ মুখ, তয় রসিকারে তি, মুক্তি। মানে এই দুটা একসাথে পড়তে হয়, যুক্ত বর্ণে প্রথমটা আগেরটার সাথে একসাথে মিলায় পড়তে হয়। ময়ূরশিকার মুখ মুখ, তয় রসিকার তি, মুক্তি। অনেক সোজা না? তাহলে যুক্ত বর্ণ থেকে ভয় পাওয়ার কিছু আছে? আচ্ছা, তাহলে এবার আমরা, তোমরা যদি আজকে ভালো করে শব্দ জেনে পড়তে পারো, তাহলে আজকে আমরা কুইজ কুইজ খেলবো, যদি সবার শেখা হয়। ঠিক আছে? হ্যাঁ বলো। মুক্তিসেনা, সুকুমার বড়ুয়া, ধন্য সবাই ধন্য। আমরা সবাই একটু একসাথে সুন্দর করে বলি, ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে
অস্ত্র ধরে যুদ্ধ করে
মাতৃভূমির জন্য,
মাতৃভূমির জন্য,
ধরল যারা জীবন বাজি,
ধরল যারা জীবন বাজি,
হলেন যারা শহীদ গাজী,
হলেন যারা শহীদ গাজী,
লোভের টানে হয়নি যারা
লোভের টানে হয়নি তারা
ভিনদেশিদের পণ্য।
ভিনদেশিদের পণ্য।
ঠিক আছে, এবার আমরা আঙ্গুল মিলিয়ে একটু পড়ি। হ্যাঁ আগে, ঠিক আছে, অনেক মজা না ছড়াটা? আঙ্গুল মিলিয়ে পড়ি, সবাই বই বের করো, সবাই বই বের করো। ইয়ামিন, হ্যাঁ আঙ্গুল ধরো। মুক্তিসেনা, সুকুমার বড়ুয়া,
মুক্তিসেনা সুকুমার বড়ুয়া,
হ্যাঁ ধন্য সবাই ধন্য। এদিকে আসো, হ্যাঁ সিট ম্যাচটা একটু আগে দাও। হ্যাঁ হ্যাঁ, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য ধরল যারা জীবন বাজি হলেন যারা শহীদ গাজী লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। এবার আমরা বানান করে পড়ি। মুক্তিসেনা, মুক্তিসেনা বানান করো। মুক্তি, গুড।